নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালটা বেশ সুন্দরই, রোদও তেমন একটা ওঠেনি। নিয়ে নিলাম রাগি আটা দিয়ে রুটি, আলুর তরকারি, সাথে ছিল একটা অ্যাপেল কেটে উমাকে দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম, আর চা। আজকে কিন্তু চায়ে চিনি দিইনি, গুড় দিয়ে নিয়েছি, সেই জন্য চাটা কালারটা এই ধরনের হয়েছে। অনেক দিন ধরেই চিনি খাচ্ছি না মোটামুটি। যাই হোক, সকালবেলা এদিকে জলখাবার বানাতে বানাতে এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা সিদ্ধ বসিয়ে গিয়ে জলখাবার খেতে বসছি। তাতে জলখাবারটা খেতে খেতে ডালটা বেশ সিদ্ধ হয়ে গেল। এসে তাড়াতাড়ি ওর মধ্যে কুমড়োর ডাঁটা ছিল, কুমড়ো ডাঁটা, কাঁকরোল, বাকি সব সবজি যা ছিল, বেগুন, ভোল যা ছিল সব অল্প অল্প করে বড় বড় করে কেটে নিয়েছি। নিয়ে এবার ডালের মধ্যে সব সবজি দিয়ে মশলা দিয়ে প্রেশারে দেবো একটা সিটি। ডালটা তো সেদ্ধ হয়ে যাচ্ছে, সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে চাটুর মধ্যে যেহেতু রাত্রেবেলা জিরা ভিজিয়ে আমি জলটা খাই, তাই এতগুলো জিরা জমে গেছে, তা ফেলে দিয়ে কী করবো, এগুলোকে সমস্ত এবার শুকনো তাওয়ার মধ্যে ভেজে নিলাম, একটু পাউডার বানিয়ে রেখে দেবো। যেহেতু সকালবেলা অনেকদিন চা না খেলে ছাঁচ বানিয়ে নিই, সেই ছাঁচের উপরে আমিও একটু খেয়ে দিয়ে খেয়ে খাই আর উমাকেও দিয়ে দিই। তাই মামে দুজনেই খাওয়া হয়ে যাবে, বেকার ফেলে দিয়ে তো লাভ নেই জিনিসগুলো, এতগুলো জমে গেছে যখন। আবার কোনো সময় ফোড়নে দেওয়ার হলে তখন সেখান থেকেই দিয়ে দিই। দিয়ে আগে গামলাটা খালি করে আবার বেসিন ভর্তি হয়ে গেছে, সমস্ত বাসনপত্রগুলো এদিকে একটা হতে হতে এদিকে বাসনপত্র ধুয়ে বেসিনটাকে খালি করে নিলাম। নিয়ে এখানে ডালটাও বেশ সিটি পড়ে গেছে, এবার ডালটাকে সম্বার দেবো। তার আগে ভাবলাম ডাল যখন আছে দুপুরে আমার জন্য কুমড়ো ভাজা আর ভেন্ডি ভাজা করে নেবো। ডাল দিয়ে তো এই কুমড়ো ভাজা ভেন্ডি ভাজা দিয়ে হয়ে যাবে আমার। আরেকজনের জন্য তো ডাল আছে, সঙ্গে কালকে তরকারি আছে। তরকারি বলতে কালকে শুক্তো করেছিলাম, সেই শুক্তোটা রয়েছে, তাই শুক্তো আর ডাল দিয়ে ওনার হয়ে যাবে। আর এদিকে আমার ডাল দিয়ে কুমড়ো তো খাবে না, তাই কুমড়ো আমার জন্য কুমড়ো আর ভেন্ডি ভেজে নিলাম। দুটোকে আর অল্প অল্প ভাজছি, সেই জন্য একসাথে দুটো দিয়ে ভেজে নিই। এবার ডালটাকে একটু ফোড়ন দিয়ে নেবো, নিয়ে নিলে মোটামুটি আমার আজকের মতো রান্নাঘরের কাজ শেষ। সমস্ত যেহেতু নিরামিষ আছে শুক্রবার, সেই জন্য নিরামিষই রান্নাবান্না সমস্ত হয়েছে। খাওয়া দাওয়া করে তো রোজকার মতো আবার বেরোনো আছে। মোটামুটি ডালটা হয়ে গেল, এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে বেরিয়ে যাবো। স্নান করে পূজা দিয়ে এসে তবে খাবার খেয়ে আবার বেরোবো। তাই সেই জন্য সকাল তাড়াহুড়া করে রান্না করা, সারাদিন রান্নাঘরের মধ্যে বসে মানে 3টা 4টা অবধি বসে একটার পর একটা করা, আমার ততক্ষণ ধৈর্য ধরে না। সেই জন্য যত তাড়াতাড়ি পারি রান্নাঘরের কাজটা সেরে বেরিয়ে পড়ি। তারপরে নিজের অফিসের কাজ থাকে, তারপরে তো টিউশন তো আছে এক্সট্রা, অফিসের কিছু বিল টিল কাটা থাকে, ওগুলো বসে করতে থাকি। তো এই এতক্ষণ রান্নাঘরে সকাল থেকে, সেই জন্য তাড়াহুড়ো করে যত তাড়াতাড়ি পারি রান্নার কাজগুলো সেরে নিই, যাতে বেশি বেলা না হয়। খাওয়া দাওয়াগুলো সারলাম, ফ্রিজে তরকারি ঢুকিয়ে দিলাম, আরেকজনটা আলাদা করে রেখে নিজেরটা নিয়ে খেয়ে দিয়ে বাসন ধুতে আসলাম। ওয়েদারটা এতই ভালো লাগছে, মনে হচ্ছে যেন আবার ঝপঝপ করে বৃষ্টি আসবে এখন।